ভয় পাইছিলাম ফার্স্টে। দেখুন এদিকে আসতেছে, এদিকে আসতেছে, ইন্নালিল্লাহ। আমার হাতে ট্রাইপড আছে। দেখুন তিনটা কুকুর কিভাবে দৌড়াইতেছে, এখানে ঝগড়া লাগছে খুব সম্ভবত। আশেপাশে আসলে মানুষ একটু দূরে, ভয় লাগতেছে আসলে। এরকম নিস্তব্ধ পরিবেশে মানে কুকুর টুকুর দেখলে, কুকুর শিয়াল আসলে ভয় লাগে। আশেপাশে কিন্তু কেউ নাই। যে একটা দৌড় দিয়ে আসছে, আসলে ভয় পেয়েছিলাম ফার্স্টে। দেখুন এদিকে আসতেছে, এদিকে আসতেছে, ইন্নালিল্লাহ, আল্লাহ রহম করুন। আমার হাতে ট্রাইপড আছে, দেখি কই যায়, ওইদিকে যাইতেছে এখন। ওই ছেলেটা ভয় পাইতেছে, করতেছে কি দেখেন। কুকুর গুলার কাণ্ড দেখেন, এখানে এসে ঝগড়া লাগছে। আমার দিক তাকায় আছে, আমি ভিডিও মোবাইল ধরে রাখছি, আমার দিকে তাকায় আছে। ওরে আল্লাহ, দেখেন কি ঝগড়া লাগছে। ওই ছেলেরা ভয় পাইতেছে, ওর দিক যাইতেছে। ইন্নালিল্লাহ, আমার দিকে যাইতেছে, ইন্নালিল্লাহ। আমার হাতে ট্রাইপড আছে, আল্লাহ ভরসা। এই কি জানি পাইছে ওখান থেকে, কি জানি একটা পাইছে ওখান থেকে, ওরা নিছে, খাইতেছে। এদিকে আইস না, এদিকে আইস না, ওর পাশে চলে যেতেছে।